আমাদের মধ্যে যে কত যে মূর্খতা আছে, বলে যে তারাবি পড়ার পরে কি আমি শেষ রাতে তাহাজ্জুদ পড়তে পারবো? এটা নাম্বার ওয়ান গাধা একটা, এই নাম্বার ওয়ান মূর্খ একটা। তারাবি কি আধা ঘন্টার ইবাদত? তারাবি পড়তে হবে দীর্ঘ সময় যাবত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে তিন দিন তারাবি পড়েছিলেন, এই তিন দিনের পরে আর কি দুই রাকাত সালাত আদায় করা সাধ্য ছিল? এটা আমাদের পাগলামি একটা। এই কথা প্রশ্ন করাই বোকামি একটা, অযোগ্যতা প্রশ্ন করা এটা। তারাবি যখন পড়বেন আপনি, তারপরে আবার সালাত পড়ার বুদ্ধি কোথায় থাকবে? এটা ঠিক না, এই প্রশ্নই করা যাবে না। রাত্রে হয় তাহাজ্জুদ পড়বেন, নয় তারাবি পড়বেন, যে কোনো কখন তো পড়বেন, এসার পর থেকে শুরু হবে একবারে সাহারি পর্যন্ত, এর নাম হলো তারাবি। বুঝছেন কথা কি? এর নাম হলো তাহাজ্জুদ। শেষ রাত্রে শুরু করুন, একটাই শুরু করবেন তাহাজ্জুদ, একবারে সাহারি পর্যন্ত যাবে। মানে তার আগে একটু ঘুমাতে হবে আপনাকে, আপনি বুঝলেন না মনে হয়, আপনাকে একটা টাইম ঘুমাতে হবে। কিন্তু একই ব্যক্তি বলছে যে আমি তারাবি পড়ার পরে কি শেষ রাতে তাহাজ্জুদ পড়তে পারতে? কিসের তারাবি পড়লেন আপনি? তারাবি পড়েন যেন তারাবি হিসাবে আল্লাহর কাছে কবুল হয়। বুঝেননি মনে হয় কথাটা? তখনই বুঝবেন। আর একটা হলো তেলাওয়াত করেন। রমাজানে কিন্তু একদিনে একটা খতম দেওয়া যাবে তেলাওয়াতে, একদিনে একটা। যে হাদিসটা আমরা জানি যে তিন দিনের কমে কোরআন খতম দেওয়া যায় না, বাহিরে রমাজান বিশেষ এবাদতের মাস হিসাবে এই হাদিসটা সাহাবীরা তাবেঈরা বুঝছেন, এটা রমাজান না, এটা রমাজান না। আর দুই হারাম, দুই হারাম বলতে মসজিদে নববী এবং মসজিদে হারাম মক্কা, এই দুই জায়গাতে আপনি প্রতিদিন খতম দিতে পারবেন, কারণ এখানে ইবাদত করলে নেকি বেশি হয়। এই জন্য যত পারেন তত কি করবেন, তেলাওয়াত করবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, রমাজান পাওয়ার পরেও যে কাজে লাগালো না, এ লাঞ্ছিত হোক অপমানিত হোক। বিশেষ করে দুই হাজার একশো ছয় নম্বর হাদিস নাসাইয়ের মধ্যে এসেছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আতাকুম শাহরুন মুবারাক।
একটি মাস এসেছে, সেই মাসটা হলো রমাজান, শাহরুল মুবারক, বরকতময় মাস। শুধু বরকতই নাজিল হয় মাস, রহমতের মাস, এটা তো জানেনই। এরপরে বলছেন শোনো, ফিহি লাইলাতু, এই মাসে একটা রাত আছে, খায়রুম মিন আলফি শাহর, হাজার হাজার মাস অপেক্ষা উত্তম। এটা আমরা যে অনুবাদ করি এতটুকু, হাজার মাস অপেক্ষা, আসলে হাজার বলতে হাজার হাজার মাস অপেক্ষা উত্তম এই রাতটি। এই রাতটি অর্থাৎ হাজার হাজার মাস এবাদত করে যে নেকিটা মানুষ পাবে, এক রাত্রিতে এবাদত করলে সেই নেকিটা পাবে। এত বরকতপূর্ণ। এই সাতটা নাম আছে, কয়টা? সাতটা নাম আছে। এক আশ্চর্যজনক রাত্রি এটা, সাতটা নাম আছে এই রাত্রি। আমি সেটা বলবো আজকে ইনশাআল্লাহ। তো হাদিসের শেষে আল্লাহ রাসূল বলছেন, মান হুরিমা খায়রাহা ফাকাদ হুরিম, যে ব্যক্তিকে এই মাসের কল্যাণ থেকে, বরকত থেকে, রহমত থেকে, প্রশান্তি থেকে মাহরুম করা হবে, বঞ্চিত করা হবে, ফাকাদ হুরিম, তাকে যাবতীয় কল্যাণ থেকে বঞ্চিত করা হবে। এই কথাটা বোঝার মতো কথা। রমাদান পেয়েছেন, আপনি কাজে লাগালেন না, মনে করলেন আমি আপনি বিজয়ী হয়ে গেলেন। এক নম্বর, আল্লাহর পক্ষ থেকে আপনার উপরে গজব, এটা আল্লাহ পাশ করে দিয়েছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বদদোয়া। তিন নম্বর, রমাজানের কল্যাণ যদি কেউ না পায়, তাকে সারা জীবনের কল্যাণ থেকে বঞ্চিত করা হবে। হয়তো টাকা ইনকাম করবে, সে টাকার বরকত থাকবে না। হয়তো সে শরীর শারীরিকভাবে সে খুব সুঠাম দেহ সম্পন্ন হবে, কিন্তু এই দেহ কোনো কাজে লাগবে না। হাদিসটাকে বুঝলেন আপনারা? অতএব রমাজানকে কাজে লাগাতেই হবে।